কথায় আছে, যেটা হয় ভালোর জন্যই হয়। প্রথমে আমরা এটা বুঝতে না পারলেও আমাদের যাত্রা যতটা এগিয়েছে আমরা আস্তে আস্তে সেটা ঠিকই বুঝেছি। কোনো অদৃশ্য শক্তি সবসময় হয়তো আমাদের সাথে ছিল এবং আমাদের প্রত্যেকটা ডিসিশন সবসময় ঠিক হয়েছে শেষ অবধি। অমরনাথ যাত্রার এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব বালটাল বেস ক্যাম্পে হঠাৎ বৃষ্টিতে ল্যান্ডস্লাইডে আমাদের আটকে যাওয়ার গল্প। মহাদেবের আশীর্বাদ ছাড়া আমরা কখনোই এই যাত্রা সম্পূর্ণ করতে পারতাম না। তাহলে চলুন আজকে শুরু করি বালটাল বেস ক্যাম্পে আমাদের এই দুদিন।
আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে সেই বালটাল বেস ক্যাম্পে। আমাদের চেকিংগুলো হয়ে গেল, ব্যাগগুলো। এবার আমরা এখন টেন্ট খুঁজতে যাচ্ছি। তো টেন্টটা একদম আমাদের ডোমিল যে গেট, আমাদের যাত্রা শুরু, তার ঠিক আগেই নেব। সেজন্য আমরা যতটা পাচ্ছি এখন উপরে উঠে যাচ্ছি, তাহলে আমাদের কালকে যাত্রাটা সুবিধা হবে বেরোতে। এই যে প্রচুর টেন্ট রয়েছে, প্রচুর টেন্ট, খাওয়ার ভান্ডারা অ্যাভেলেবেল।
যারা যাত্রা করতে চাইছেন, আগে থেকে অনলাইনে রেজিস্ট্রেশন না করা থাকলেও আপনি অন স্পটে গিয়ে বেস ক্যাম্পে গিয়েও তৎকাল রেজিস্ট্রেশন করতে পারবেন।
আমরা 12টার মধ্যে এখানে পৌঁছে গেছি। আগামীকাল যাদের যাত্রা আছে বালটাল থেকে, তাদের কনভয় আজকে ভোর 4:30টার সময় ছেড়েছে জম্মু থেকে। তাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 4:30 5টা হয়ে যাবে। তো আমরা অনেকটাই আগে পৌঁছে গেছি। টেন্টটা খুঁজতে সুবিধা হবে, হয়তো ভিড়টাও একটু কম হবে সকালের দিকে। শ্রী অমরনাথজির রুট ম্যাপ। RFID card দেখালেই শুধুমাত্র যাত্রা করতে পারবে। আর আমার 17ই জুলাই পারমিট আছে, মানে আমি শুধু 17ই জুলাই যেতে পারবো এরকম কোনো ব্যাপার নেই। যদি ফাঁকা থাকে, ওয়েদার ঠিক থাকে, তাহলে আমি 16ই জুলাইও যেতে পারবো, বা 17ই জুলাই যদি আমি মিস করি 18ই জুলাইও যেতে পারবো, এরকম ব্যাপার যেটা আমরা এখানে জিজ্ঞাসা করলাম, আমাদেরকে এটা বললো। তবে এই ভিউ আমাকে বারবার এখানে আটকে দিচ্ছে। এখানেই কোথাও হয়তো একটা টেন্ট নেব এখন। তো এত সুন্দর জায়গা সত্যি। আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে লাঙ্গারের দিকে। যে সমস্ত লাঙ্গারগুলো আছে এখানে, সেখানে খেতে যাচ্ছি এখন। সাথে আছে গণেশ দা, পিছনে আছে সন্দীপ দা, সন্দীপ স্যার, দুজন।
মেঘে পুরো ঢেকে যাচ্ছে কখনো কখনো, আবার কখনো মেঘগুলো উড়ে চলে যাচ্ছে। ঠান্ডাটা এখানে কীরকম সেটা চারজনকে দেখে বোঝার চেষ্টা করবেন না মোটেও।
না, চারজনের বয়সটাকে দেখে।
আমার নর্মাল একটা টি শার্ট, আমার পাশে গণেশ দা, টি শার্টের ওপর একটা শার্ট, তারপর আসে সন্দীপ দা, শার্টের ওপর একটা উইনচেটার, তারপর আসে সন্দীপ স্যার, শার্ট, উইনচেটার, তারপর একটা জ্যাকেট।
ফুল, একদম ফুল।
এবার আপনারাই বলুন ঠান্ডাটা কীরকম এখানে?
না ঠান্ডা না, এটা বয়সটা চিন্তা করুন, বয়সটা এতে করা হয়েছে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বয়সের মানুষেরা, সে ছোট হোক বা বড়, সবাই মিলে বাবার দর্শনে এসেছেন।
এখানে রয়েছে এই লঙ্গারগুলো, এই লঙ্গারে আমরা এখন খেতে যাচ্ছি। বিরাট বড় সেলফ সার্ভিস। একটা লঙ্গারে বসে এখন খাচ্ছি। একটা মিষ্টি টাইপ, একটা হালুয়া টাইপ দিয়েছে, একটা ভাজা, একটা চাটনি।
না না না,
এই তিনটে খেয়ে দেখলাম দারুণ টেস্ট, তো আমি আলাদা করে নিলাম এই তিনটে। লঙ্গারে এখন খাচ্ছি আমরা, সবাই রয়েছে। এই হচ্ছে আজকে আমাদের টেন্ট, যেখানে আমরা বলতাল বেসক্যাম্পে রয়েছি। ঠান্ডা নাই, কিন্তু সবাই অ্যাক্টিং করতে ব্যস্ত।
ঠান্ডা নাই, বাইরে যাও বুঝতে পারবো ঠান্ডা নাই।
আগে আগে বাইরের বৃষ্টিটা দেখি আয়, বাইরের পরিবেশটা দেখি আয়, তারপর।
বাইরে কিন্তু এখন চরম বৃষ্টি। সুন্দর একটা ভিউ। ঘুরতে এসে টেন্ট থেকে যখন কেউ বেরোয় না তখন একা একাই ঠিক আছে, একা একাই বেরিয়ে পড়েছি আমি। এত সুন্দর জায়গা উপভোগ করবো তা না, টেন্টের ভিতরে বসে কি লাভ? নেচার, এটার জন্য তো এত দূর আসা কষ্ট করে। কালকে যাব বাবার কাছে, সেটার এখন ওয়েট করছি। ওয়েদার একটু খারাপ, বৃষ্টি হচ্ছিল। এখন একটাই জিনিস প্রে করব, কালকে যেন বৃষ্টি না হয় সকালে, ব্যাস। হালকা বৃষ্টি, সাথে চা, আর পিছনে পাহাড়ের এরকম ভিউ, আর কি চাই। ওফ, আলাদাই আলাদাই।
ওই পাহাড়ের উপর দিয়ে একটা রাস্তা যাচ্ছে, যেটা চলে যাচ্ছে কার্গিল, লে, লাদাখ। এখান থেকে ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু রাস্তাটা ঠিক এই সাইড দিয়ে যাচ্ছে এইভাবে। দূরবীন হাতে গ্যালিলিও উপস্থিত আমাদের মধ্যে। রেনকোট পরে লাগছে পিছন থেকে জাদু, সামনে থেকে লাগছে গ্যালিলিও। সবাই এখন ঘুরতে বেরিয়েছি, এদিক ওদিক ফটোগ্রাফি চলছে।
ক্লান্তি যাবে।
এখানে এসে যা বুঝলাম, সিকিউরিটি টাইট, আর যে ভয়ের ব্যাপার সেটা কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না, কোনোভাবেই ভয়ের কোনো কারণ নেই, একদম সেফ, একদম সব ওকে। নির্দ্বিধায় চলে আসতে পারেন অমরনাথ। বাবার দর্শন একবার করাই চাই। কালকে সকালে আমরা বেরোবো, তো এখান থেকে এখন ভালো করে লাঠি সিলেক্ট করে নিচ্ছি।
এই তা তো ভালো বললে, এই জায়গাটা তো আমার, এই জায়গাটা তো আমার এপিসোড।
ছজনের ছটা লাঠি নিয়ে নিলাম, সাতজন সাতটা। সকালবেলায় এই লাঠি হয়তো 50 টাকায় পাওয়া যাবে, আমরা এখন পেলাম 25 টাকা করে, তো নিয়ে নিলাম সস্তাতেই বেশ।
কালকে এসে আমরা এতে গিয়েছিলাম, ডাল লেক ঘুরে আসলাম। আজকে এখানে ঢুকেছি আমরা পারব। তার
ভান্ডারাতে চা খাচ্ছি, দারুণ টেস্ট। এই সময় কিন্তু প্রচুর ভিড় হয়েছে, কারণ জম্মু থেকে যে কনভয় ছেড়েছিল সকালবেলায় তারা বর্তমানে এসে পৌঁছে গেছে এখানে। তো চারিদিকে দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য, প্রচুর ভিড়, প্রচুর। মানে দুপুরবেলায় যেরকম একটা চিত্র ছিল, এখন কিন্তু সম্পূর্ণ তার আলাদা।
এই ছাতা কেনা হয়নি তো,
এই ফলটা, এটার নাম টং, এখানকার লোকাল ফল। না আপেলের মতো খেতে, না নাশপাতির মতো খেতে, কিন্তু টেস্ট আছে।
কিন্তু আরো ভালো।
কখনো মেঘ, কখনো বৃষ্টি, এটাই হচ্ছে প্রকৃতির সৃষ্টি। ভোলে বাবার রয়েছে আমাদের উপর সবসময় দৃষ্টি। বলো হর হর মহাদেব। এই নিয়েই কালকে আমাদের যাত্রা শুরু। এখন সময় এই রাত্রি 8টা মতো। বিকেল থেকে মোটামুটি টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। জানি না কাল সকালে যাওয়ার জন্য দেবে নাকি পারমিট। যদি এরকমই বৃষ্টি হতে থাকে সম্ভবত কালকে পারমিশন দেবে না যাওয়ার। Hope for the best. Har Har Mahadev. যা হবে কাল সকালে।
এখানে যে লঙ্গারগুলো আছে না, এইগুলো সব থেকে বেশি হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র আর গুজরাট থেকে এসেছে। খাবার কি বলবো, এত সুন্দর, এত টেস্টি খাবার লেভেলের কোনো কথা হবে না।
সেটা টেস্টি আমি দুবার নিয়ে খেলাম। শুধু তাই নয়, একদম সাংঘাতিক।
খাবার কেমন ছিল?
আমি তো চাইছি, বলছি যে এই প্রসাদ এতটাই ভালো, এ যতদিন চলবে ততদিন আমি এখানে থাকতে চাই।
প্রসাদ।
বাহ। Good morning from Baltal base camp. আজ 17ই জুলাই 2025, সময় সকাল 5টা বেজে 20 মিনিট। টেম্পারেচার বলছে এখানে 9 ডিগ্রি। আজ আমাদের বলতাল বেস ক্যাম্প থেকে বরফানি বাবার গুহার উদ্দেশ্যে রওনা করার কথা ছিল। কালকে বৃষ্টি এবং ওয়েদার খারাপের জন্য রাত 11টার সময় অ্যানাউন্স করে যে আমাদের যাত্রা আজকে ক্যান্সেল করে দিয়েছে। তো যে যার টেন্টে অবস্থান করুন, আগামীকাল আবার ওয়েদার ঠিক থাকলে যথারীতি তার যাত্রা পুনরায় শুরু হবে। তো যাই হোক, একটা ব্যাড লাক, আজকে আমরা যেতে পারলাম না বাবার গুফার উদ্দেশ্যে। এখনও বলা যাচ্ছে না, যদি ওয়েদার ঠিকঠাক হয় গেটের ওখানে যাই খোঁজ নিই, যদি ঠিকঠাক থাকে আজকে হয়তো ছাড়তে পারে। 9টা অবধি ওয়েট করি, দেখি। আমরা রেডি আছি। গেটে গেছিলাম সকালবেলা, যে আপডেট পেলাম ওখানে গেট থেকে, তো টিম গেছে আগে রাস্তা ঠিক করার জন্য। ওখান থেকে যদি রাস্তা ঠিক করার পর কোনো আপডেট আসে, 9টার মধ্যেও গেট খোলার চান্স রয়েছে। মাইক অ্যানাউন্স করলে সঙ্গে সঙ্গে আমাদের বেরিয়ে যেতে হবে।
সকালের টেম্পারেচার এখানে বলছে 9 ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডা রয়েছে, কিন্তু 9 ডিগ্রি টেম্পারেচার আমাদের ওইদিকে যেরকম ঠান্ডা হয়, হাড় কাঁপানি ঠান্ডা যেটাকে বলে, সেটা কিন্তু নেই। একটা টি শার্ট পরে ঘুরে বেড়ানো যাচ্ছে, অনেকে আবার জ্যাকেট পরেছে কেউ কেউ। ঠান্ডাটা গায়ে লাগার মতো না, কিন্তু জলে হাত দেওয়ার পর সেই ঠান্ডা, একদম বরফ গলা জল যাকে বলে। আমরা এখনও ওয়েট করছি গেট খোলার জন্য। এখন সময় হচ্ছে 6:45। যদি ভোলে বাবা ডাকে আজকে আমাদের যাত্রা শুরু হবে, আর যদি না হয় ওয়েট করতে হবে আর একটা দিন। আজকে সকালের ভিউটা কিছুটা এরকম, কখনো মেঘে ঢাকা, আবার কখনো পাহাড়ের মুখ দেখা যাচ্ছে। এটা হচ্ছে পূর্ব দিক, এদিক থেকে সূর্য উঠছে। সকালবেলায় চা বিস্কুট এখন খাচ্ছি আমরা একটা লাঙ্গারে।
বলে দিব ছেলেটাকে বেশি
কালকে যারা এখান দিয়ে হোলি কেপ গেছিল তারা আজকে সব ব্যাক করে আবার যে যার নিজ বাসস্থান শ্রীনগর, জম্মু বা কাটরার উদ্দেশ্যে রওনা দিচ্ছে এখান থেকে।
ঘড়ি বলছে তখন সকাল 9টা। ক্যামেরা হাতে আমরাও বেরিয়ে পড়লাম তখন এই প্রকৃতিকে উপভোগ করতে। একটা দিন হাতে পেয়েছি, টেন্টের ভিতর বসে কি আর মন কাটে, তাই চারিদিকটা ঘুরিয়ে বেরিয়ে আপনারাও দেখুন, সাথে আমরাও দেখলাম।
একটা ভিউ দেখাবো, ওয়েট।
নীল আকাশের মধ্যে সাদা পেঁজা তুলোর মতো মেঘ, তার ঠিক পাশে সবুজ পাহাড়, আর নিচেতে বয়ে যাচ্ছে কোনো একটা নদী।
পাথরের ওপর পার করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা। আমরা বলতে আমি আর সন্দীপ দা দুজন, বাকি কেউ আসেনি। একটু ফটোশ্যুট করাই যেতে পারে এরকম জায়গায়। এইখানে যদি ফটোশ্যুট না করি তাহলে আর করবো কোথায়, তাই না? এই যা জায়গা, বর্ণনা করা খুব মুশকিল। মানে আমরা টেন্টে বসেছিলাম, হঠাৎ ইচ্ছা হলো বসে থেকে কি করবো, একটু ঘুরে আসি, ব্যাস খেতে খেতে ঘুরতে চলে আসলাম। এসে এরকম কিছু ভিউ পেয়ে গেলাম, মন ফ্রেশ। সকালবেলা উঠে যে মন খারাপটা হয়েছিল আজকে যাত্রা শুরু না হওয়ার জন্য, সে মন খারাপটা কোথাও একটু ঠিক হলো।
কি অপূর্ব, তাই না? মেঘগুলো যেন ঠিক হাতের মুঠোর মধ্যে, একদম হাত বাড়ালেই ছোঁয়া যায় আকাশকে।
এখানে খেয়ে নিচ্ছি ফ্রুট স্যালাড, এক প্লেট কত? 100 টাকা। 100 টাকা। দুপুরবেলায় ভেবেছিলাম আমরা যাব সোনমার্গ, তো বৃষ্টি শুরু হয়ে গেল হালকা হালকা। তারপর গাড়ি ভাড়া করে বেরোতে যাব, তখন দেখছি আমাদেরকে আর ওইদিকে যেতে দিল না, তো সেই জন্য সোনমার্গ যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। গাড়ি তখন নিচের দিকে যেতে দিল না, আসা খালি এলাও। তাই আবারও আমরা এই বলতাল বেস ক্যাম্পের আশেপাশেটাই ঘুরে দেখছি সবাই মিলে। এখন বিকেল 4টে মতো বাজে, আমরা চারজন এসছি, বাকিরা সবাই টেন্টে।
সকাল হোক, দুপুর হোক কিংবা বিকেল বা রাত্রি, লঙ্গারগুলোতে সর্বদা কিন্তু রয়েছে এইরকম ভিড়। আর সবসময় কিছু না কিছু খাবার সেখানে পাওয়াই যাচ্ছে। খাওয়া দাওয়ার কোনো রকম কোনোভাবেই কোনো অসুবিধা অমরনাথ যাত্রা গিয়ে হবে না। সব সময় আপনি যেটাই চান সেটাই কিন্তু হাতের কাছে খেতে পারবেন।
যে রাস্তায় চলেছি এখন, কালকে এই রাস্তা থেকেই শুরু হবে আমাদের যাত্রা ভোরবেলায়, তখন কিন্তু অন্ধকার থাকবে, সেজন্য আমরা একটু চারিদিকটা ঘুরে দেখে নিচ্ছি এখন। এই হচ্ছে ভিউ। কালকে হয়তো সকালে অন্ধকার থাকবে, আমি দেখাতে পারবো নাকি জানি না। এখানে সেলুন থেকে শুরু করে খাবার দোকান, আখরোট, জামা কাপড়, ফলমূল, শাকসবজি সব কিছুই বর্তমানে, এমনকি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ যাকে বলে সব কিছুই রয়েছে। কি করছিস তুই? এই যে টোটোগুলো যাচ্ছে না, এগুলো সব ফ্রি সেবা, আপনাকে ফ্রিতে হয়তো 2 কিলোমিটার অবধি ডোমেল গেট অবধি হয়তো নিয়ে যাবে।
এই হচ্ছে লঙ্গারের ভিতরে দারুণ সাজানো একটা। এখানে পাওভাজি, এখন বিকেলবেলা পাওভাজি, ধোসা, পাপড়, ইডলি, দহিবাড়া সব কিছু পাওয়া যাচ্ছে। রয়েছে এখানে কফি, ওখানে রয়েছে ম্যাগি, তার আগে রয়েছে মোমো। খাবার দুর্দান্ত। এখানে রয়েছে ফুচকা, আমরা যেটাকে বলি। এখানে রয়েছে আলু চাট, আর আগে রয়েছে ধোসা। সব মিলিয়ে পুরো অসাধারণ। লঙ্গরগুলো এসে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, এত রকমের আইটেম, এত এত খাবার। আর সবথেকে বড় কথা এদের সার্ভিস, সার্ভিস কিন্তু অসাধারণ। খাবার দিতে কোনো দ্বিধা নেই কারোর, মানে এক একটা বিয়ে বাড়িতে আপ্যায়নের থেকেও অনেক বেশি আপ্যায়ন এদের কাছে আমরা দেখতে পাচ্ছি এখানে এসে। পাহাড়ের মাঝখানে চলছে ক্রিকেট খেলা, ভাবলাম যাব, কিন্তু এদিকে রাস্তা নেই। সময় আন্দাজ করার ক্ষমতা কিন্তু কারণ নেই। এখন বাজে সন্ধ্যে 6টা, আর রোদের এইরকম তেজ, গরম ধরে দিচ্ছে।
অমরনাথ যাত্রার আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই আগামী পর্বে এবং মূল পর্বে, যেদিন আমরা অমরনাথ বাবা বরফানির দর্শনে।